চার্জও দিতে পারবেন, মোবাইলে চার্জ দিয়ে, আবার হচ্ছে কি আপনার সোলার সিস্টেম, এটা আপনার সূর্যের আলোতেও চার্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অনেক আলো। আচ্ছা, এটা মডেলটা কি আমরা একটু দেখে নিই।
এটা হচ্ছে গিয়ে 8002।
অনলাইন কাঁপানো টিমার দেখতে পাচ্ছেন, এই যে হলো বক্স, অনলাইন কাঁপানো টিমার,
গলার ফ্যানগুলো আছে যেগুলো কিন্তু মোস্ট ডিমান্ড, এগুলো এখন কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড চলতেছে। এগুলা ৭৩ টাকা আছে। তো এগুলো রেটগুলো একটু আপ ডাউন করে, চার্জার ছাড়া নিতে চাচ্ছেন কারেন্টের আইটেম হচ্ছে এগুলো।
বিদ্যুৎ দিয়ে চলবে, ব্লেন্ডার এগুলো আপনারা চালাতে পারবেন।
হ্যাঁ, বিদ্যুৎ দিয়ে চলবে এগুলো, কম্পিউটার একদম মোটর থেকে শুরু করে ওভারঅল সবকিছু চালাতে।
এটা কিন্তু মুভিং হচ্ছে, মুভিং ফ্যান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ফ্যান, ওইটা দেখা যাবে আর কি।
কতটুকু চার্জ আছে এই ধরনের ইন্ডিকেটরের সিস্টেমে দেখাবে।
হ্যাঁ
কয়েলের ব্যাপার আছে, পিভিসি তামা সবগুলোর ব্যাপার আছে, গ্যাসের ব্যাপার আছে, এজেআর এবং যত কুরিয়ার সার্ভিস থেকে ট্রান্সপোর্ট আছে সব ধরনের থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি, একদম আপনার হাতের কাছে মাল পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস কম বেশি হয়। সুন্দরবন এই যে আর জননী যত কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে, হ্যাঁ আচ্ছা, পরিবর্তন করা যায়।
হ্যাঁ, রিচার্জেবল কিন্তু ব্যাটারি আপনি চেঞ্জ করতে পারবেন যে কোনো সময়।
হ্যাঁ, এটা একটা সুবিধা।
সাধারণত যারা কাস্টমার নেয় বিক্রি করে তারাই আমাদের বলছে যে 5 থেকে 6 ঘন্টা এগুলো চার্জ হয়। ব্যাটারিটা ডাবল হবে এবং এটা কিন্তু সাইজটা দেখেন কিন্তু একটু বড় কোয়ালিটির ভিতরে, এটাও কিন্তু খুব টিভি ফ্রিজ চালাতে পারবেন। যে এটা, হ্যাঁ, এত হেভি মাল, এটা তারটা কিন্তু খুবই ভালো।
এত হেভি। আচ্ছা
অনেক ধরনের মডেল আছে এখানে, মডেলের শেষ নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আপনারা কিন্তু আমরা একটু রেটটা সম্পর্কে ধারণা দিই। ছোট সাইজ, বড় সাইজ, এরকম সাইজ 20 80 22 80, এই মডেলগুলো খুবই রানিং মডেল। হারিকেন যে সিস্টেমের লাইটগুলো আছে, হারিকেন আছে, তারপরে বড় বড় এরকম ল্যাম্প আছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম আতিক ইলেকট্রিকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা সব ধরনের ইলেকট্রিক কালেকশনগুলো পেয়ে যাবেন। একটা ইলেকট্রিক দোকান সাজাতে যা যা দরকার, সুইচ, সকেট হোল্ডার, কেবল থেকে শুরু করে আপনারা কিন্তু এখানে টর্চ লাইটগুলো পাবেন, মাল্টি ফ্ল্যাগগুলো পাবেন, চার্জার ফ্যানগুলো পাবেন। একটা ইলেকট্রিক দোকানে যা যা প্রয়োজন A to Z সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে আতিক ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আতিক ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে আতিক ইলেকট্রিক। এটার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। এটা হচ্ছে নিচতলায়, জাস্ট ফ্লাইওভারের নিচেই আমাদের দোকানটা হচ্ছে 2 নাম্বার গেট।
হ্যাঁ হ্যাঁ, 2 নাম্বার গেট দিয়ে উঠলেই আপনাদের দোকান।
হ্যাঁ, উঠলেই একদম সিঁড়ির সাথে কিন্তু আমাদের শোরুমটা।
হ্যাঁ দর্শক, এই যে হলো 2 নাম্বার গেট দিয়ে উঠলেই তাদের দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এবং আমাদের হ্যাঁ দোকানটা হচ্ছে আতিক ইলেকট্রিক, সবাই মনে রাখবেন। এবং ফ্লাইওভারের নিচে কেউ যদি না চেনেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও কিন্তু লেনদেন করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনারা না চিনেন তাহলে ফোন দিবেন, ফোন দিলে আতিক ভাই আপনাদেরকে বলে দিবে কিভাবে আসতে হবে। তো আতিক ভাই, আপনার কাছে কি কি পাওয়া যায় একটু বলে দিবেন আমাদেরকে।
আচ্ছা, আজকে আমাদের আইটেমটা মূলত হচ্ছে একটা ইলেকট্রিক দোকানে যাবতীয় যত ধরনের আইটেম প্রয়োজন, অল সব ধরনের আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মেইন আইটেম হচ্ছে গিয়া এখানে তার, ধরেন তার, সুইচ, সকেট, সার্কিট ব্রেকার থেকে শুরু করে যাবতীয় সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ
আছে হচ্ছে multiplug, torch light, charger light থেকে যত টর্চ লাইট, চার্জার লাইট, তারপর হচ্ছে মাল্টি আপনার ট্রিমার থেকে শুরু করে চার্জার ফ্যান, এই ধরনের অল মানে একটা ইলেকট্রিক দোকানে যাবতীয় যা কিছু প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা লাগে আপনার ফ্যান থেকে শুরু করে, এমনকি দেখুন ট্রিমারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আবার এই যে টর্চ লাইটের কালেকশনগুলো পাবেন, চার্জার লাইটের কালেকশনগুলো পাবেন, যত ধরনের লাইট আছে এই যে এই ধরনের লাইটগুলো পাবেন, এলইডি লাইটগুলোও কিন্তু পাবেন, এই যে এই ধরনের ফ্যানগুলো আপনারা পাবেন। তো A to Z ইলেকট্রিক ব্যবসা করতে যা যা প্রয়োজন সবই আপনারা পাবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখবো, পাশাপাশি আপনাদের প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবো।
আচ্ছা
তো আতিক ভাই, আমাদেরকে আজকে সর্বপ্রথম কি দেখাতে চাচ্ছেন?
আচ্ছা, আমরা আমাদের যদিও আমাদের আইটেমগুলো কিন্তু অনেক আইটেম, সো আমরা প্রতিটা আইটেম সম্পর্কে ছোট ছোট করে ধারণা দিব, মানে হ্যাঁ কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি কি আছে দেখা যায় এত আইটেম তো ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, এত আইটেমের রেটও বলা যাবে না, আপনারা ভিডিও দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে আইডিয়া দিব।
হ্যাঁ
আপনাদের যা যেটা প্রয়োজন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ইন ডিটেলস আপনাদেরকে ছবি সহ প্রাইস জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুইচ সকেটের আইটেম কিছু দেখাচ্ছি, আমাদের প্রাইস বলার কোনো অপশন নাই, জাস্ট আমরা আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিব।
হ্যাঁ, কি কি আছে আর কি।
আমাদের যেমন আমাদের সুইচ সকেটের যে আইটেমগুলো আছে, হোল্ডারের যে আইটেমগুলো আছে, ডিমার থেকে শুরু করে এই ধরনের আইটেমগুলো আমরা জাস্ট 2 পিন থেকে শুরু করে আমাদের এইগুলো 2 পিন যেমন সর্বনিম্ন 6 টাকা থেকে শুরু করা হয়েছে, 6 টাকা।
হ্যাঁ হুম, আচ্ছা, হ্যাঁ
একটা ধরনের আপনারা সুইচ পাবেন হচ্ছে একটা সুইচের প্রাইস হচ্ছে 8 টাকা থেকে শুরু। এই ধরনের হোল্ডার থেকে শুরু করে আমাদের এখানে আছে যেমন আপনার ক্যাপাসিটার আছে, এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন তারের কিন্তু আমাদের অনেক হিউজ পরিমাণ তার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারের ভিতরে কিন্তু আমাদের অনেক কোয়ালিটি আছে, এখানে আপনার ববিনের তার আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ববিনের তার আছে দেখতে পাচ্ছেন।
এখানে সর্বনিম্ন 330 টাকা থেকে ববিনের তার শুরু হয়েছে। তারপর আপনারা যদি যে এই ধরনের তারগুলো দেখেন, এগুলো কিন্তু লতা তারগুলো কিন্তু তামা তামা ছাড়া দুইটাই আছে সর্বনিম্ন।
হ্যাঁ, লতা লতা, হ্যাঁ তামা এবং চায়না তামা দুইটাই আছে।
হ্যাঁ, চায়না তামা দুইটাই আছে, একটা যেমন 190 টাকা আছে, আবার একটা আপনার তামাগুলো আছে 280 টাকা।
হুম হুম,
সো এগুলোর ভিতরে কিন্তু আবার অনেক ডিফারেন্স আছে, তারের কয়েলের ব্যাপার আছে, পিভিসি তামা সবগুলোর ব্যাপার আছে, গ্যাসের ব্যাপার আছে, তো তামাও আছে, আপনার অ্যালুমিনিয়ামও আছে।
280 টাকা। হ্যাঁ হ্যাঁ, গ্যাস কম বেশি হয়। আচ্ছা,
আমাদের এখানে 3 22-এর যে আইটেমগুলো আছে, এগুলো 3 22 3 22 ওয়ারিং এর জন্য বা বাড়িঘর বা ইন্ডাস্ট্রিয়াল যে মিলগুলো আপনাদের ওয়ারিং এর জন্য যে ধরনের তার প্রয়োজন, এখানে আপনার তামা তামা ছাড়া সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ, ওয়ারিং এর যে তারগুলা, হ্যাঁ হুম,
এবং কোয়ালিটির ব্যাপারগুলো আছে যে যারা একটু কমের ভিতরে নিতে চান কমেরও আছে এবং দামিও আছে, তো সব ধরনের।
হ্যাঁ, মানে low quality, medium quality, high quality সব ধরনের প্রোডাক্টই আছে।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক ব্যাপার আছে, আমরা ইন ডিটেলস আপনাদেরকে বলে দিব।
হ্যাঁ,
যেটার দাম 330 টাকা 330 টাকা বলবো, আবার যেটা তামা যেটা 1300 টাকা 1300 টাকারটাই বলবো।
আর 1300 টাকাই বলবো। হ্যাঁ
হ্যাঁ, এটা আপনাদেরকে আমরা বলে দিব। আর এখানে ধরেন আমাদের এখানে কিন্তু যে ধরেন ডিমার আছে, ফ্যানের ডিমার, এবং এখানে টেস্টার আছে, রেগুলেটর আছে, টু পিন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে টেস্টারের কালেকশন আছে, টু পিনের কালেকশন, তারপর এই যে এটা কিন্তু হ্যাঁ 6 পিন, হ্যাঁ এই দেখুন 6 পিন যেটা।
হ্যাঁ, তা এখানে কিন্তু 6 পিন আছে। হ্যাঁ, আমাদের 6 পিন 8 পিন আছে, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু পিতলেরও আছে, ঠিক আছে। আবার আপনার একটু নর্মালের ভিতরে এগুলো যেমন সর্বনিম্ন রেট হচ্ছে 46 টাকা থেকে শুরু। হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে। সো
তো দর্শক আমি একটু বলি, দেখুন এই যে সুইচ, ক্যাপাসিটার, হোল্ডার, তারপরে এই যে এখানে কিন্তু কম দামি আছে, বেশি দামি আছে।
হ্যাঁ, 2 পিন আছে, 2 পিনের ভিতরে অনেক কোয়ালিটি আছে। আমাদের এটা আছে সর্বনিম্ন আমাদের 90 টাকা, আবার এটার মধ্যে আরেকটা আছে আপনার 6 টাকা পিস, ওটা পড়বে আপনার 70 টাকা।
আচ্ছা, ইলেকট্রিক আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপর দেখুন এই যে মাল্টি সকেটটাও আছে মাত্র 32 টাকা।
হ্যাঁ, এই মাল্টিগুলো সকেট কিন্তু 32 টাকা করে পিস, এগুলো কিন্তু খুবই রানিং। হ্যাঁ,
হ্যাঁ, এখন কিছু চার্জার ফ্যান দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন এই যে এখানে কিন্তু ছোট ছোট ফ্যান আছে।
হিউজ পরিমাণ।
ভাই এখানে কি কি মডেল আছে?
হ্যাঁ, এখানে কিন্তু অনেক ধরনের মডেল আছে, এখানে মডেলের শেষ নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আপনারা কিন্তু আমরা একটু রেটের সম্পর্কে ধারণা দিই।
হ্যাঁ
220 টাকা থেকে শুরু করে আমাদের এখানে ফ্যানগুলো আছে 220 টাকা, 250 টাকা, 280 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এখানে ফ্যানের বাতাসগুলো কিন্তু এখানে স্পিড আছে, যেমন আপনি এই ফ্যানের বাতাসটা দেখেন, এগুলো কিন্তু অনেক স্পিড।
ও অনেক স্পিড, অনেক স্পিড।
হ্যাঁ, যেমন এটার প্রাইস হচ্ছে 290 টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে যেমন বাতাসের কোয়ালিটি ভালো, আবার 220 টাকা থেকে শুরু।
290 টাকা এটার প্রাইস।
এই ধরনের আমাদের যে গলার ফ্যানগুলো আছে, যেগুলো কিন্তু মোস্ট ডিমান্ড, এগুলো এখন কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড চলতেছে।
এই
এগুলা গরমের জন্য কিন্তু বেশ কার্যকরী গলার ফ্যানগুলো।
হ্যাঁ,
অনেক ধরনের মডেল আছে এখানে, যার যেটা প্রয়োজন আপনারা আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে ছবি সব প্রাইস দিয়ে দিব। আদারওয়াইজ আমাদের এখানে কিন্তু আর বড় বড় যে ফ্যানগুলো আছে, যেমন এই টাইপের ফ্যানগুলো আছে, এখানে কিন্তু ফ্যানের অনেক মডেল।
হুম হুম,
যেমন আমরা এখান থেকে যদি শুরু করি, এটা কিন্তু অনেক রানিং একটা আইটেম এবং এটার ফ্যানের কিন্তু এরকম মুভিং করা যায়।
এটা হ্যাঁ, এটা দেখি।
আর এটার ভিতরে যেমন ডাবল ব্যাটারি দেওয়া আছে, তো ব্যাটারি কিন্তু আপনার চেঞ্জ করা যায় 4 থেকে 5 ঘন্টা।
হুম হুম, ও অনেক ব্যাকআপ পাওয়া যাবে।
এটা আমরা না, সাধারণত যারা কাস্টমার নেয় বিক্রি করে তারাই আমাদের বলছে যে 5 থেকে 6 ঘন্টা এগুলো চার্জ যায়।
হুম,
তো এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে 670 টাকা। তা আমাদের এখানে 670 টাকা থেকে শুরু করে যেমন 800, 900, যেমন এগুলা আছে আপনার বড়গুলা 1400, 1500, এই ধরনের আইটেম।
600,
যেমন এটা একটা লাইনিং ফ্যান, এটা যদি আমরা বলি 2018 মডেল, এটার প্রাইসটা বর্তমান প্রাইস পড়ছে 750 টাকা।
700।
সবগুলো রেট আসলে বলা যেতেছে না, অনেক ধরনের আইটেম আছে এখানে।
হুম,
তারপর আপনাদের এখানে দেখেন এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা মুভিং, এটা কিন্তু মুভিং, ঘুরেও এটা জাস্ট আবার বাতাস হয়।
এটা ঘুরবে না?
হ্যাঁ, এটা ঘুরবে, আপনি একটু দেখান তাহলে বুঝতে পারবেন। ফ্যানটা চালু করলে ঘুরলে মাঝখানে টিপ করলে ঘুরবে। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুভিং হচ্ছে, মুভিং ফ্যান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ফ্যান, চার্জার দেখতে পাচ্ছেন, মুভিং এর ফাংশন কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই ফ্যানগুলোর প্রাইসটা ডিটেলস জানতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন তাহলে।
সর্বনিম্ন কিন্তু 670 টাকা থেকে এই ফ্যানের মডেলগুলো শুরু।
হ্যাঁ
এরকম ভাবে 1300, 900, 800, 900 থেকে শুরু করে সব ধরনের প্রাইসে আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানেও কিন্তু অনেক ধরনের মডেল আছে, প্রতিটা মডেলেরই।
এই যে এখানে, হ্যাঁ
যেমন এই একটা আইটেম যদি আমরা দেখি সোলার সিস্টেম, এটা কিন্তু আপনি এখান দিয়ে চার্জও দিতে পারবেন, মোবাইলে চার্জ দিয়ে, আবার হচ্ছে কি আপনার সোলার সিস্টেম, এটা আপনার সূর্যের আলোতেও চার্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সূর্যের আলোতে চার্জ হবে, ব্যাকআপও আছে, ব্যাটারিও।
হ্যাঁ, ব্যাকআপও আছে, আবার চার্জও দিতে পারবেন। বাতাসের কোয়ালিটির তিনটে স্পিড আছে, হাই লো মিডিয়াম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাও কিন্তু আপনার 3 থেকে 4 ঘন্টা চার্জ হয়। অনলাইনে মোস্ট ডিমান্ডেড। এখানে প্রতিটা ফ্যানই কিন্তু আপনারা অনলাইন অফলাইন যেসব দোকানে বিক্রি করে তারা সবাই কিন্তু হিউজ পরিমাণ রেসপন্স আছে।
হুম
তো এটার প্রাইসটা আমরা যদি বলি 780 টাকা।
হুম
তো সবগুলোর প্রাইস বললাম না, জাস্ট এতটুকুই বলবো 670 টাকা শুরু করে সব ধরনের ফ্যান আছে। আর ছোটো ফ্যানগুলো 220 টাকা থেকে শুরু।
হুম,
তো আমরা যদি চার্জার ফ্যানের পর ফ্যান থেকে আমরা যদি আর একটু দেখাই যে চার্জার লাইট দেখাবো, আমাদের কিন্তু হিউজ পরিমাণ চার্জার লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, চার্জার লাইটটা দেখে, হ্যাঁ
হ্যাঁ, সর্বনিম্ন আমাদের থেকে 200 টাকা থেকে শুরু করে, যেমন এসডি আবার এটা অ্যাক্সেস বড় আছে 250 টাকা, 270 টাকা, এভাবে শুরু করে এখান থেকে কিন্তু অনেক পরিমাণের চার্জার লাইট আছে 200 টাকা থেকে শুরু করে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
যেমন এটা কিন্তু একটা দেখাই যদি, এটা কিন্তু 580 টাকা। এটা হলো সোলার সিস্টেম, এটা কিন্তু সূর্যের আলোতেও চার্জ হয়।
হুম, আচ্ছা,
এটা কিন্তু জাস্ট রুমে আপনারা রাইখা দিলে যে জাস্ট চার্জ হইতেছে। এই যে দেখেন আপনার লাইটটা জ্বলবে, এই যে লাইট জ্বলতেছে অলরেডি।
ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে আলো, সরি, চার্জ হচ্ছে।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার আলোতে, যে কোনো আলোতে চার্জ হয়ে যায়। হ্যাঁ, আবার কেবল সিস্টেমও দেওয়া আছে, আবার এমনি আপনি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার, ভাই একটু জ্বালিয়ে দেখাবেন আমাদের।
এটার কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু হিউজ পরিমাণ আলো।
ও অনেক আলো। আচ্ছা, এটা মডেলটা কি আমরা একটু দেখে নিই।
এটা হচ্ছে গিয়ে 8002।
সোলার ছাড়াও আছে।
এই ধরনের এটার ভিতরে আবার সোলার ছোটটাও আছে, এটার দাম পড়বে 390। এটা যেমন দাম হলো 580 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এরকম ভাবে জয়কালীরও 230 টাকা 25 টাকা থেকে শুরু করে অনেক হিউজ পরিমাণ মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখতে পারেন হারিকেন যে সিস্টেমের লাইটগুলো আছে, হারিকেন আছে, তারপরে বড় বড় এরকম ল্যাম্প আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা এখান থেকে, এখানে অনেকগুলা মডেল আছে, হ্যাঁ, এই ধরনের চার্জার লাইটগুলো নিতে পারেন।
হ্যাঁ,
সো এছাড়া কিন্তু আমাদেরকে টর্চ লাইটের যে আইটেমগুলো দেখাই, যেগুলো কিন্তু এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেড, এগুলো কিন্তু রানিং আইটেম। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন জয় সুপারের এই মডেলগুলা, যেমন 89 90, 89 70, 20 80, 22 80, এই মডেলগুলো কিন্তু এখন যেহেতু বৃষ্টির সিজন, এখন কিন্তু লাইটের বর্ষার সিজনগুলো কিন্তু লাইটগুলো বেশি চলে, আর চার্জার লাইটগুলো বেশি চলবে, কারণ এখন কিন্তু কারেন্টের যে একটা সমস্যা চলতেছে বিভিন্ন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ গুলা চলে যায়,
হ্যাঁ, আর এটা যেমন আলোটা আমরা যদি দেখাই এরকম আলো হবে, আর এখানে কিন্তু ব্যাটারিগুলো খোলা যায়।
মানে পরিবর্তন করা যায়।
হ্যাঁ, রিচার্জেবল কিন্তু ব্যাটারি আপনি চেঞ্জ করতে পারবেন যে কোনো সময়।
হ্যাঁ, এটা একটা সুবিধা আর কি, ব্যাটারি সমস্যা হলে আপনারা চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, চার্জারও দেওয়া আছে। এরকম ভাবে যেরকম ছোট সাইজ, বড় সাইজ, এরকম সাইজ 20 80, 22 80, এই মডেলগুলো খুবই রানিং মডেল। তো যার যেটা প্রয়োজন হয় টর্চ লাইটের আইটেমগুলো কিন্তু আমাদের কাছে ছবি চেয়ে নেবেন, আমরা আপনাদেরকে রেট অনুসারে দিয়ে দিব।
হুম, এই ধরনের কেবল কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা পেয়ে যাবেন। তো কেবল দিয়ে খুব সহজেই চার্জ দিতে পারবেন।
বড় বড় যে লাইটগুলো দেখাই, বড় লাইটগুলো কিন্তু দেখ, এগুলো কিন্তু খুবই রানিং আইটেম।
হ্যাঁ, বড় লাইটগুলো একটু দেখে। হুম,
তো এগুলোর প্রাইসগুলো 300 টাকা থেকে শুরু। হ্যাঁ, এই ধরনের 300 টাকা থেকে, কারণ এখন যেহেতু সিজন, বর্ষার সিজন, পানির সিজন, এই লাইটগুলো কিন্তু খুবই চলে।
হ্যাঁ, এই বড় লাইটগুলা, হুম,
সাইজগুলো আছে এখানে, যেমন আবার ইন্ডিকেটর সিস্টেম আছে এই মডেলটার, যেমন আপনার কতটুকু চার্জ আছে এই ধরনের ইন্ডিকেটরের সিস্টেমে দেখাবে।
ওইটা দেখা যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে জয়কালী, জয় সুপার, তারপর হচ্ছে কি আপনার ক্যামাসফি, এই ধরনের অনেক ধরনের আইটেম আছে, এসডি আছে। তারপরে আমাদেরকে সবচেয়ে রানিং যে টর্চ লাইটগুলো আমরা যদি দেখাই, ওইখান থেকে দেখেন যে ছোট ছোট এই লাইটগুলো কিন্তু খুবই রানিং লাইট, 86 70 মডেল।
হ্যাঁ, এই যে ছোট ছোট, হ্যাঁ,
রেটটা বলা যায় না, রেটটা আসলে এখন যদি আজকের রেট বলি 73 টাকা আছে। তো এগুলো রেটগুলো একটু আপ ডাউন করে। সো এগুলো কিন্তু খুবই চাহিদাফুল জিনিস। এটার প্রাইসটা বর্তমানে 160 টাকা আছে। 86 76 এই মোম লাইট, 86 29, 86 39, এই ধরনের লাইটগুলো কিন্তু হ্যাঁ 73 থেকে শুরু, এরকম ভাবে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, হ্যাঁ এইভাবে রানিং এ আছে।
মানে এই লাইটগুলো মাত্র 73 টাকা থেকে শুরু হয়, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা এরকম হয় আর কি। হ্যাঁ, আচ্ছা
সো যেটা কিন্তু যার যার প্রয়োজন ওই অনুযায়ী কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা দর্শক, এটা যেহেতু পাইকারি দোকান, অত বিস্তারিত বলা যায় না। আর আপনারা যারা বিশেষ করে ব্যবসা করার জন্য নেবেন তারা তাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিবে। তো স্যাম্পল দিয়ে দিলে আপনারা কিন্তু তাদের সাথে ওই অনুযায়ী লেনদেন করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আতিক ভাই, কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা একটু বলে দেবেন।
কুরিয়ার কন্ডিশনের সিস্টেম আমাদের ভিডিও অনেকেই দেখে এবং আমাদের কিন্তু অনেক পরিচিত আছে। সো যার যদি কারো যদি বিশ্বাস হয় যে আমাদের ভিডিও সবসময় দেখে, আমাদের ভালো মনে হলে আপনারা পুরো টাকাও দিয়ে দিতে পারেন ব্যাংকে বা বিকাশের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি না মনে হয় যে না আমি কন্ডিশনে নিতে চায় অসুবিধা নিতে পারেন, 1000 থেকে 2000 টাকা আপনারা অ্যাডভান্স করে বাকি টাকা হ্যাঁ হাতে পেয়ে দেখে আপনারা বুঝে দিতে পারবেন।
অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, তো একটা বিষয় হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট চিনে না যারা, বিশেষ করে ইলেকট্রিক ব্যবসা করে তারা কিন্তু মোটামুটি সবাই চেনে। তো আপনারা সবচেয়ে ভালো হয় দোকানে এসে বুঝে শুনে নিয়ে যাবেন, না আসতে পারলে অনলাইনে নিতে পারবেন।
হ্যাঁ আপনারা হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি দোকানে এসে নিলে কি বিভিন্ন মডেল দেখা যায়, আপনি মার্কেটে আসলে একটা আইডিয়া পাবেন যে কোন মালটা চলতেছে, কোন মালটা রানিং, দেখা বোঝা নিয়ে গেলে আপনার জন্য সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কিছু কিছু ব্যাপার আছে যারা আমরা এই মডেলগুলো বিক্রি করছি জানি এটা এমন এমন, সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন যারা জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পুরাতন ব্যবসায়ী তাদের একটু সমস্যা হয় না আর কি।
আর যারা না জানেন হ্যাঁ তারা আসতে পারেন।
হ্যাঁ
এবং আমাদের নেক্সট আইটেমটা যদি আমরা দেখাই যে ট্রিমারের যে আইটেমগুলো, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ট্রিমার আছে।
হ্যাঁ, টিমার অনলাইন কাঁপানো টিমার দেখতে পাচ্ছেন, এই যে হলো বক্স, অনলাইন কাঁপানো টিমার। তো যারা অনলাইনে ব্যবসা করেন টিমার নিয়ে আপনারা কিন্তু নিতে পারেন। দেখুন কত স্পিড, অনেক।
এটা চার্জার সিস্টেম হচ্ছে কিন্তু আপনার এখানে কিন্তু চার্জার সহ আছে, ব্যাটারি খোলা দিয়ে চার্জার।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি খুলে চার্জ দিতে হবে। হ্যাঁ
আবার আরেকটা কিন্তু আছে এটার ভিতরে ডাইরেক্ট ব্যাটারিও আছে আমাদের কাছে, এটার ভিতরে অনেক আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এগুলা কিন্তু আমরা 310 টাকা থেকে শুরু, ট্রিমারগুলা 310 টাকা থেকে শুরু করে 400, 420, 30, 50।
মাত্র 310 টাকা। হ্যাঁ
তারপর আমরা যদি এই আইটেমটা দেখাই, এটা কিন্তু আপনার সেলুনের জন্য বা অনেক পার্লারে কিন্তু ইউজ করা হয় বেশি। এটা কিন্তু ডাবল ব্যাটারি সিস্টেম, এরকম ব্যাটারিটা ডাবল হবে এবং এটা কিন্তু সাইজটা দেখেন কিন্তু একটু বড় কোয়ালিটির ভিতরে, এটাও কিন্তু খুব ডিমান্ডিং একটা আইটেম এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটার ভিতরে আপনার সব ধরনের ডিভাইস কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ ক্লিপ দেওয়া আছে, যার যেটা সাইজ অনুযায়ী আপনারা কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার্জার দেওয়া আছে, এখানে একটা তেল দেওয়া আছে, এটা মেশিনের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ এই তেলটা।
মানে বিদ্যুৎ দিয়েও চলবে, ব্যাটারি দিয়েও চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার 920 টাকা থেকে শুরু এই ধরনের বড় আইটেমগুলো।
হ্যাঁ ভাই, এগুলো প্রাইসটা কত টাকা থেকে শুরু হয়? আচ্ছা হ্যাঁ, 920 টাকা। এই যে এখানে কিন্তু কয়েকটা, এখানে একটা মডেল, এখানে একটা মডেল, ওই যে একটা মডেল, তারপর ওই যে উপরে হোয়াইট কালার একটা মডেল আছে। টিমারও কিন্তু অনেক মডেল আছে। তো আপনাদের যেগুলো দরকার, ওই যে ওই পাশে একটা মডেল আছে, ওই যে ওখানে কিছু মডেল আছে। এত মডেল আসলে দেখানো সম্ভব হয় না। তো আপনারা যে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে নক দিলে আপনাদের কিন্তু তারা আপডেট প্রাইসটা জানিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, মানে স্টিল বডির টর্চ লাইট।
যে ছোট ছোট কিন্তু স্টিলের যে লাইটগুলো, এগুলো হচ্ছে কি স্টিলের। হ্যাঁ স্টিল বডির কিন্তু ছোট থেকে বড় কিন্তু আমাদের অনেক ধরনের আইটেম আছে, 2 ব্যাটারি থেকে 3 ব্যাটারি, 4 ব্যাটারি প্রতি আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে আমাদের টেবিল ল্যাম্প যদি দেখাই, এগুলো কিন্তু টেবিল ল্যাম্প, পড়া টেবিলের জন্য ল্যাম্প, এবং কারেন্টের ল্যাম্পও কিন্তু আমাদের আছে। এই ধরনের কারেন্টের, যারা কারেন্টের জন্য নিতে চান ডিরেক্ট কারেন্টের ল্যাম্প, ঠিক আছে, এই ধরনের ল্যাম্পগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা চার্জার ছাড়া নিতে চাচ্ছেন কারেন্টের আইটেম হচ্ছে এগুলো।
বিদ্যুৎ দিয়ে চলবে।
হ্যাঁ বিদ্যুৎ দিয়ে চলবে এগুলাই। মাল্টির আইটেমটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ মাল্টির আইটেম। আমরা যদি একটু ভিতর থেকে দেখাই একটু, মানে হ্যাঁ একদম ব্র্যান্ডের, যারা ব্র্যান্ডের নিতে চান হেভি কোয়ালিটির গুলো যদি নিতে চান, হেভির ভিতরে এই আইটেমগুলো আছে।
আচ্ছা, এখান থেকে আমরা শুরু করি ব্র্যান্ডের মালটি যারা নিতে চায়। হুম হুম,
এখান থেকে আমরা যদি দেখাই একটা আইটেমকে আমরা আপনাদের খুলে দেখাই যে এইগুলো কেমন আইটেম, দেখেন প্রতিটা এসব ভালো কোয়ালিটির ভিতরে ওরা তারটাও সহ দিয়ে দিছে যে কি ধরনের ভিতরে তারটা দেওয়া আছে। হ্যাঁ আপনারা এই তারটা এখানে ইউজ করা হয়েছে এবং এখানে গ্যাস কিন্তু দেখতে পাচ্ছেন, পিভিসি কিন্তু খুবই ভারী মোটা পিভিসি।
এই যে তারটা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এগুলা দিয়ে আপনারা মানে ইলেকট্রিক আইটেমের যত যাবতীয় যা জিনিস আছে, একদম ল্যাপটপ, কম্পিউটার, একদম মোটর থেকে শুরু করে ওভারঅল সবকিছু চালাতে পারবে।
মানে ওভেল, ব্লেন্ডার এগুলো আপনারা চালাতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারও দেওয়া আছে 12 ফিট। এমন করে কিন্তু প্রতিটা আইটেম কিন্তু এখানে যারা দেখতে পাচ্ছেন যে এরকম এক্সট্রিম, ইনটেক্স, ভিক্টরের যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ব্র্যান্ডের, একটু দামের ভিতরে কোয়ালিটি ভালো।
মানে ব্র্যান্ডে যারা নিতে চান নিতে পারবেন।
এখানেও কিন্তু অনেক আইটেম আছে, একটু কোয়ালিটির ভিতরে ভালো জিনিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের আমাদের সর্বনিম্ন 45 থেকে শুরু করা, 45 থেকে শুরু করা আছে।
যারা এই যে মিটার সহ নিতে চান দেখতে পাচ্ছেন মিটার সহ কিন্তু নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে ভিক্টর ব্র্যান্ডের।
হ্যাঁ, মিটার আছে, মিটার ছাড়াও আছে। এবং সর্বনিম্ন আমাদের কিন্তু 45 থেকে শুরু। এই যে এটা প্রাইস রিমেক্স 501 45 টাকা।
আচ্ছা, মাত্র 45 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা হলো 2 গজ তার। আবার এটার ভিতরে আরেকটা আছে বড় তার 5 গজ তার, এটার প্রাইস হচ্ছে 65 টাকা।
হুম,
হ্যাঁ, এরকম ভাবে কিন্তু আমাদের আইটেমের কিন্তু শেষ নাই।
আচ্ছা,
এখানে যে তোশিবা কোম্পানির প্রাইস আছে এখানে 185 টাকা এটার প্রাইস।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এরকম ভাবে 3 4 ঘাট, 5 ঘাট, 3 ঘাট এটার প্রাইস আছে যেমন 100 টাকা রিম্যাক্সের। এই ধরনের যেমন এটার প্রাইস আছে 75 টাকা।
হুম,
আমরা সবগুলোর প্রাইস আসলে বললাম না, যেমন এগুলো দিয়ে কিন্তু যে এই ব্র্যান্ডটাই, এটা দিয়ে কিন্তু আপনারা টিভি ফ্রিজ চালাতে পারবেন। যে এইটা, হ্যাঁ, এত হেভি মাল, এটা তারটা কিন্তু খুবই ভালো।
এত হেভি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস আছে, এটা 4টা 5টা করে কালার আছে এটার ভিতরে।
হ্যাঁ, যারা বেশি সকেট চান এই যে এটা দেখতে পারেন।
হ্যাঁ, বেশি সকেটের জন্য এটার প্রাইস পড়বে 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সো এই ধরনের আইটেমগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে দোকানদার ব্যবসায়ীরা আছেন, তাদেরকে একটা জিনিস বলবো যে যারা আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা আসবেন, আর যারা আসতে চাচ্ছেন না বা পারবেন না তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম,
আমাদের এখানে হিউজ পরিমাণ আইটেম আছে, তার সুইচ সকেট, সার্কিট ব্রেকার থেকে শুরু করে একদম টর্চ লাইট, চার্জার লাইট, trimmer, এই ধরনের যাবতীয় আইটেম আছে, এলইডি লাইট থেকে শুরু করে আপনাদের যার যেটা প্রয়োজন আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর কন্ডিশনের ব্যাপারটা হচ্ছে যারা কন্ডিশন করতে চান 1 থেকে 2 হাজার টাকা দিয়ে আপনারা কন্ডিশন করতে পারবেন। আর যারা পুরো টাকা দিয়ে দিতে চান পুরো টাকাও দিয়ে দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা, সমস্যা নেই। আর আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবনের মাধ্যমে দিয়ে থাকি। আর যত ট্রান্সপোর্ট আছে এই যে আর এবং যত কুরিয়ার সার্ভিস থেকে ট্রান্সপোর্ট আছে সব ধরনের থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি, একদম আপনার হাতের কাছে মাল পৌঁছে যাবে।
মানে সুন্দরবন এই যে আর জননী যত কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর গেট, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, গুলিস্তান। এই 2 নম্বর গেট দিয়ে উঠলেই আপনার আতিক ইলেকট্রিক পেয়ে যাবেন হাতের ডানে। তারপরে চিনতে সমস্যা থাকলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, এই ভিডিওটা এই পর্যন্ত। যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।